1947 সাল, ভারত স্বাধীনতার দ্বার প্রান্তে, কিন্তু মর্মান্তিক একটা দাগ দিয়ে ভারত ভাগ। কেন হলো এই বিভাজন? আসল কারণ কী ছিল? আজ আমরা এই রহস্যের পর্দা তুলব এমন তথ্য দিয়ে যা আপনার মন ছুঁয়ে যাবে। ভারত ভাগের বীজ বপন হয়েছিল ব্রিটিশ শাসনের শুরু থেকেই।
ব্রিটিশরা তাদের বিভাজন করে শাসননীতির মাধ্যমে হিন্দু মুসলিম বিভেদকে উস্কে দিয়েছিল। 1905 সালে বঙ্গভঙ্গ ছিল তার প্রথম পদক্ষেপ। পরে Muslim League এর উত্থান আর জিন্নার পৃথক জাতি তত্ত্ব এই বিভেদকে আরও গভীর করে।
কিন্তু এটা কি শুধু ধর্মীয় বিভেদ ছিল? না, এর পিছনে ছিল রাজনৈতিক খেলা এবং ব্রিটিশদের তাড়াহুড়ো।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর দুর্বল ব্রিটেন আর ভারত ধরে রাখতে পারছিল না।
তাই তারা দ্রুত ক্ষমতা হস্তান্তরের জন্য বিভাজন পথটি বেছে নেয়। একটি অজানা তথ্য,
ভারত ভাগের জন্য মানচিত্র রেখা টানার দায়িত্ব দেওয়া হয় সিরিল র্যাডক্লিফ নামে একজন ব্রিটিশ আইনজীবীকে, যিনি কখনো ভারতেই আসেননি।
মাত্র 5 সপ্তাহে তিনি দুই দেশের সীমানা ঠিক করেন।
এই তাড়াহুড়োর ফলে লাখো মানুষ গৃহহীন হয়, হাজারো প্রাণ যায়।
ব্রিটিশরা জানতো দ্রুত বিভাজন না করলে ভারতের অভ্যন্তরীণ রাজনৈতিক চাপ তাদের আরও বিপদে ফেলবে।
তাই তারা ধর্মীয় বিভেদকে হাতিয়ার করে ভারত ও পাকিস্তানকে সৃষ্টি করে।
ভারত ভাগ শুধু মানচিত্রের রেখা ছিল না,
এটি ছিল মানুষের হৃদয় ভাঙা গল্প। প্রায় 1.5 কোটি মানুষ উদ্বাস্তু হয়, লাখো মানুষ প্রাণ হারায়।
তবুও এই বিভাজন আমাদেরকে শিখিয়েছে ঐক্যের গুরুত্ব।
আজকের ভারত সেই ক্ষত থেকে উঠে এসে বৈচিত্র্যের মধ্যে ঐক্যের প্রতীক হয়ে দাঁড়িয়েছে।
ভারত ভাগের আসল কারণ ছিল ব্রিটিশদের তাড়াহুড়ো,
রাজনৈতিক খেলা আর ধর্মীয় বিভেদ ব্যবহার। কিন্তু আমরা অতীতে ক্ষত ভুলে ঐক্যের পথে এগিয়ে চলেছি।
আসুন এই ইতিহাস থেকে শিক্ষা নিয়ে আমরা একটি শক্তিশালী ভারত গড়ে তুলি। জয় হিন্দ।